আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ভাই ও বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এরকম একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে কথা বলতে, যেই প্রোডাক্টটা মুদি ব্যবসায় অত্যন্ত গুরুত্ব এবং অপরিসীম। এই প্রোডাক্টটা লাগবে আপনার মুদি ব্যবসা করতে হলে। আর যারা মুদি ব্যবসা করে অনেক টাকার মালিক হতে চান তারা এই টিপসগুলো ফলো করতে পারেন। আমি চেষ্টা করি সর্বত্র আপনাদেরকে সঠিকভাবে ব্যবসায়িক কিছু আইডিয়া দেওয়ার জন্য। তো বেশি কথা না বলে চলে যাই কি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি তা দেখার জন্য। আজকে আমি নিয়ে এসেছি আমাদের সবার প্রিয় ব্র্যান্ড স্পিরিট। আমি দুই পদের দুইটা প্রোডাক্ট কিনেছি, একটা স্পিরিট আর একটা সেভেন আপ। তো আজকে আমি দেখাবো যে স্পিরিট ও সেভেন আপের পাইকারি মূল্য কত। তো এই জন্য আমি কোনো ফাও কথা বলতাছি না, আমি আপনাদের মেমো সহই দেখাতে চাইতেছি। এই যে আমি মেমো নিয়েছি, এটা আমার দোকান। এই দোকানে স্পিরিট ধরছে আপনার নয়শো চল্লিশ টাকা কেস, সরি সেভেন আপ ধরছে নয়শো চল্লিশ টাকা কেস, স্পিরিট হলো ছয়শো দশ টাকা এক কেস। এখন গাইস ছয়শো দশ টাকা এক কেস স্পিরিটের দাম। এখন এই এক কেস স্পিরিটে চব্বিশ পিস মাল থাকে। তো আমরা আজকে দেখে নেব স্পিরিটটা। এই যে দেখতাছেন, এটা অরিজিনাল স্পিরিট, আকিজ কোম্পানির অরিজিনাল স্পিরিট, এখানে সব কিছু দেওয়া আছে। তো গাইস এই অরিজিনাল স্পিরিটটা আপনারা এক কেস মানে চব্বিশ পিস কিনতে পারতাছি আপনার ছয়শো দশ টাকা দিয়ে। এখন ছয়শো দশ টাকা দিয়ে যদি আমরা চব্বিশ পিস স্পিরিট কিনি, তাহলে পার পিস স্পিরিটের দাম পড়ে পঁচিশ টাকা একচল্লিশ পয়সা। এখন আমাদের কড়াই হলো পঁচিশ টাকা একচল্লিশ পয়সা, বিক্রি এটার মূল্য আছে তিরিশ টাকা। এখন আমরা এই স্পিরিটটা বিক্রি করব তিরিশ টাকা। তো আমাদের স্বাভাবিকভাবে লাভ হয় চার টাকা উনষাট পয়সা, যেহেতু আমরা পঁচিশ টাকা একচল্লিশ পয়সা দিয়ে স্পিরিটটি কিনেছি।
এখন আমাদের হিসাব করতে হবে আমরা একশো টাকায় চালান খাটিয়ে কত টাকা, মানে একশো টাকার স্পিড কিনলে কত টাকা ব্যবসা হয়। কারণ আমাদের মুদি ব্যবসার হিসাবটা এভাবেই করা উচিত যে আমি দিন শেষে যদি ধরেন আপনি দশ হাজার টাকা সেলস করছেন, এখন দশ হাজার টাকা আপনার কত টাকা বিক্রি হয়েছে বা কত টাকা লাভ হয়েছে, এই হিসাবটা বের করা অত্যন্ত জরুরি। সেই অনুপাতে আমাদের এই স্পিরিটের মূল্য হারে একশো টাকার স্পিরিট কিনলে আমরা কত টাকা সেলস বা কত টাকা লাভ করতে পারি। তো আমি আগে থেকেই এই হিসাবটা মিলিয়ে রেখেছি। আপনারা এভাবে মিলাবেন, পঁচিশ টাকাকে পঁচিশ টাকা একচল্লিশ পয়সা যেহেতু করায়, সেহেতু এই টাকা দিয়ে আপনার প্রথম পনেরো পার্সেন্ট দিবেন। যদি তিরিশ টাকায় না আসে তাহলে বাড়াবেন ষোলো পার্সেন্ট, সতেরো পার্সেন্ট এরকম করে বাড়াইবেন। তো বাড়াইলে যদি তিরিশ টাকা চলে আসে, যে ফিগারটা আসবে সেই ফিগারটা আপনার শতকরা ব্যবসা হবে। যেরকম আমি এ জায়গায় বের করছি পঁচিশ টাকা একচল্লিশ পয়সা প্লাস বিশ পার্সেন্ট, তখন আমার তিরিশ টাকা চলে আসছে। তার মানে আমার এক একশো টাকার স্পিরিট বিক্রি করলে বিশ টাকা ব্যবসা হয়। এখন চলে যাব সেভেন আপে। আপনাদের আগেই মেমো দেখাইছি, সেভেন আপ ক্রয় নয়শো চল্লিশ টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেভেন আপ ক্রয় নয়শো চল্লিশ টাকা। এখন এই নয়শো চল্লিশ টাকা সেভেন আপ ক্রয় করে আমি বারো পিস সেভেন আপ পেয়েছি এক কেসে। এই যে আপনাদের দেখাই, এটা হয়েছে seven up, original seven up. এই সেভেন আপটার মূল্য হয়েছে নব্বই টাকা। এখন এই সেভেন আপটা ক্রয় করে আমি নয়শো চল্লিশ টাকা দা এক কেস সেভেন আপ কিনছি, মানে বারো পিস সেভেন আপ ক্রয় করছি। এখন এই বারো piece seven up per piece কত পড়ল? পার পিস পড়ছে হয়েছে আপনার নয়শো চল্লিশে বারো দা ভাগ দিলে আটাত্তর টাকা তেত্রিশ পয়সা। এখন আমাদের বিক্রয় মূল্য মানে এমআরপি হয়েছে নব্বই টাকা। এখন স্বাভাবিকভাবে লাভ হয় এগারো টাকা সাতষট্টি পয়সা। আবার আমরা একশো টাকার সেভেন আপ কিনলে কত টাকা লাভ হবে। সেই হিসাবটা যদি বাইর করি আগের মতোই আটাত্তর টাকা তেত্রিশ পয়সা প্লাস পনেরো পার্সেন্ট বা দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট, যেভাবে আপনি শুরু করেন, শুরু করতে করতে যদি যা ফিগারে নিয়ে ঠেকবে তা হয়েছে আপনার শতকরা এত টাকা ব্যবসা। এখন আমি আগে থেকেই করে রেখেছি, জানি ভিডিওটা লম্বা না হয় এই কারণে এখন আমি করে রেখেছি আটাত্তর টাকা তেত্রিশ পয়সাকে ষোলো দিয়ে প্লাস ষোলো দিয়ে পার্সেন্টেজ দিলে নব্বই টাকা আসে। তার মানে আমাদের বোতলের গায়ে নব্বই টাকা খুচরা মূল্য মিলে গেছে। এখন এই মিলার কারণে আমরা বুঝতে পারলাম একশো টাকার সেভেন আপ বিক্রি করে আমরা ষোলো টাকা প্রফিট করতে পারতাছি। তো গাইস, যারা মুদি দোকান বা মুদি ব্যবসা করা আগ্রহী তাদেরকে বলছি আপনারা এইভাবে হিসাব করে বিক্রি করবেন। আরেকটা কথা হয়েছে, সেভেন আপ স্পিড এই দোনোটা হিউজ পরিমাণে চলে সব জায়গায়, আর গরমে তো কথাই নাই। আপনারা মুদি ব্যবসা করার টাইমে অরিজিনাল সেভেন আপ ও স্পিড কড়াই করে আপনার মুদি দোকানে রাখবেন, তাতে আপনার সেলস অনেক বেড়ে যাবে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো চলে যাব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।